আল্লাহর সামনে কথা বলা অবস্থায়ও নবী তার উম্মতরে বলে নাই।
আল্লাহর সামনে কথা বলা অবস্থায়
সুবহানাল্লাহ। আমরা তো একটু বেশি খুশি হলে সন্তানরাই ভুলে যাই, ঠিক না?
আমরা তো একটু বেশি খুশি হলে সন্তানরাই ভুলে যাই, ঠিক না?
পত্রিকায় আসলো যে এক বাবা ছেলে কিনে লটারি গেছে, লটারি কিনছিল, সেখানে ড্র হবে।
পত্রিকায় আসলো যে এক বাবা ছেলে কিনে লটারি গেছে, লটারি কিনছিল, সেখানে ড্র হবে।
বলে হুন্ডা জিতছে। কি জিতছে?
বলে হুন্ডা জিতছে। কি জিতছে?
দেখেন না, আমাদের জামগড়া সহ আশুলিয়া সাভার যত মার্কেট আছে, শত শত কুপন, মার্কেট করবেন, কুপন নেবেন ফ্রিতে, খালি ড্রামের মধ্যে ফেলেন, যদি ভাগ্যে লেগে যায়।
তাই না? আমাদের জামগড়া সহ যত মার্কেট আছে, শত শত কুপন, মার্কেট করবেন, কুপন নেবেন ফ্রিতে, গ্রামের মধ্যে ফেলেন, ভাগ্যে লেগে যায়।
তো বেড়াই গেছে, ড্র হবে, ছেলেরে নিয়ে গেছে, প্রথম পুরস্কার পালসার গাড়ি, বেড়ায় চালায় রিক্সা।
বেড়াই গেছে, ড্র হবে, ছেলেরে নিয়ে গেছে, প্রথম পুরস্কার পালসার গাড়ি, বেড়াই চালায় রিক্সা,
এখন কয়া ফেলছে যে আব্দুল জব্বার, ব্যাস পালসার গাড়ি, পোলা যে আছে সাথে হাতের ভিতরে, হুশ নাই, হুশ নাই মা হুশ নাই, লোড়া আনমা পানি, লোড়া আনমা কি খাই, বদনা খাই, মানে আনবে যে লোড়া লোয় পানি খাই, মানে হুশ নাই যখন, তখন বলে লোড়া আনিয়ে আয় বদনা খাই।
কয়া ফেলছে যে আব্দুল জব্বার, ব্যাস পালসার গাড়ি, পোলা যে আছে সাথে হাতের ভিতরে, হুশ নাই, হুশ নাই মা হুশ নাই, লোড়া আনমা পানি, লোড়া আনমা কি খাই, বদনা খাই, লোড়া লয় পানি খাই, হুশ নাই যখন লোড়া নিয়ে আয় বদনা খায়।
মানে এমন একটা পরিস্থিতি, পোলারে ছেড়ে দিছে মেলার ভিতরে, দিয়ে হুন্ডা নেওয়ার লাগে দৌড়ে গেছে গা।
মানে এমন একটা পরিস্থিতি, পোলারে ছেড়ে দিছে মেলার ভিতরে, দিয়ে হুন্ডা নেওয়ার লাগে দৌড়ে গেছে, এই পোলা গেছে হারায়, 3 মাস পরে পোলা পাইছে।
এই পোলা গেছে হারায়া, 3 মাস পরে পোলা পাইছে। তো হুন্ডার খবর শুই নাই, পোলার কথা মনে নাই, ভুলে গেছে।
হুন্ডার খবর শুই নেই, পোলার কথা মনে নাই, ভুলে গেছে।
সেখানে আমাদের নবী স্বয়ং রব্বুল আলামিনের সঙ্গে কথা বলছেন, ওই সময় সব ভুলছেন, উম্মতরে বলে নাই।
সেখানে আমাদের নবী স্বয়ং রব্বুল আলামিনের সঙ্গে কথা বলছেন, সব ভুলছেন,
এই উম্মতের প্রতি কত মায়া।
কত মায়া, কত মায়া।
বলছিলাম না যে হাসরের দিনে সব সমস্ত নবী রসুলরা বলবে ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচান।
বলছিলাম হাসরের দিনে সমস্ত নবী রাসূলরা বলবে ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচান।
আর আমাদের নবী শুধু বলবেন যে ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে বাঁচান।
আমাদের নবী শুধু বলবেন ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে বাঁচান।
মৃত্যুর সময় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে চলে যাবেন,
মৃত্যুর সময় যখন নবী সাল্লাল্লাহু আলাইহি পৃথিবী থেকে চলে যাবে,
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বলছেন, হে আল্লাহর নবী,
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে এসে বলছেন, হে আল্লাহর নবী,
ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আপনি যদি বলেন চলে যাবেন তো আপনার টাইম শেষ,
ও আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আপনি চলে যাবেন তো আপনার টাইম শেষ, টাইম শেষ।
আর যদি আপনি বলেন আরো কিছুদিন দুনিয়াতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার হায়াত আরো বাড়ায়া দিবে।
আর যদি আপনি বলেন আরো কিছুদিন দুনিয়াতে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বাড়ায় দিবে।
সুবহানাল্লাহ। নবীকে বলছেন যে আপনার যদি আরো মন চায় কিছুদিন থাকতে, আপনি থাকবেন, আর যদি মন চায় আল্লাহ তাআলার সান্নিধ্যে যাবেন, তো আপনি অনুমতি দিলে আল্লাহ আজরাইল পাঠাবেন।
নবীকে বলছেন যে আপনি যদি আরো মন চায় থাকতে আপনি থাকবেন, আর যদি মন চায় আল্লাহ তাআলার সান্নিধ্যে যাবেন, আপনি অনুমতি দিলে আল্লাহ আজরাইল পাঠাবেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তার নবীকে কত মায়া করছেন আর নবী তার উম্মতকে কত মায়া করছেন।
আল্লাহ তার নবীকে কত মায়া করছেন আর নবী তার উম্মতকে কত মায়া করছেন।
সুবহানাল্লাহ। ডাইরেক্ট আজরাইল পাঠায় না।
ডাইরেক্ট আজরাইল পাঠায় না।
বন্ধুর কোনটা ভাল লাগে এটাও তো তার বন্ধু দেখে, ঠিক না বেঠিক?
বন্ধুর কোনটা ভাল লাগে এটাও তো তার বন্ধু দেখে, ঠিক না বেঠিক?
আমার বন্ধু কোনটা পছন্দ করে, বন্ধু একটা শার্ট কিনছে ভাল লাগছে, দোস্ত কোন দোকান থেকে কিনছো, আমার এইটাই লাগবে, ঠিক না বেঠিক?
বন্ধু কোনটা পছন্দ করে, বন্ধু একটা শার্ট কিনছে ভাল লাগছে, কোন দোকান থেকে কিনছে, আমার এটাই লাগবে, ঠিক না বেঠিক?
বন্ধুর এত মহব্বত করে, দুই বন্ধু একরকম জামা পরে, বিয়ের অনুষ্ঠানে গেছে, দুই বন্ধু একই পাঞ্জাবি পরে গেছে।
বন্ধুর এত মহব্বত দুই বন্ধু একরকম জামা পরে, বিয়ের অনুষ্ঠানে গেছে, দুই বন্ধু একই পাঞ্জাবি পরে।
বন্ধুর প্রতি বন্ধুর টান, ভালোবাসা।
বন্ধুর প্রতি বন্ধুর টান, ভালোবাসা।
আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইছেন, যাও আগে নবীকে আমার দোস্তকে জিগাও, আইবনি নে থাকবো।
আল্লাহ জিবরাইলকে পাঠাইছেন, আমার দোস্তকে জিগাও, আইবনি নে থাকবো।
জিবরাইল বলছেন যে আপনি চাইলে আজরাইল আসবে, যদি না চান হায়াত আরো বাড়ায় দিবে, যতদিন মন চায় থাকবেন, তবে আল্লাহ আমাকে একটা আয়াত শোনায় দিতে বলছেন।
জিবরাইল বলছেন যে আপনি চাইলে আজরাইল আসবে, না চান হায়াত আরো বাড়ায় দিবে, যতদিন মন চায় থাকবেন, তবে আল্লাহ আমাকে একটা আয়াত শোনায় দিতে বলছেন।
সুবহানাল্লাহ। জিবরাইল বলছেন ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আপনিও মরণশীল,
তবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আপনিও মরণশীল,
ও আল্লাহর হাবিব, আপনার সাথীবর্গ যারা আছে তারাও মরণশীল।
ও আল্লাহর হাবিব, আপনার সাথীবর্গ যারা আছে তারাও মরণশীল, একদিন তো মৃত্যুবরণ করাই লাগবে, একদিন আগে অথবা একদিন পিছে, যার যখন যেখানে সময় লেখা আছে এক সেকেন্ড আগানো হবে না, হবে না।
একদিন তো মৃত্যুবরণ করাই লাগবে, একদিন আগে অথবা একদিন পিছে। যার যখন যেখানে সময় লেখা আছে এক সেকেন্ড আগানো হবে না, পিছানো হবে না। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। ও দুনিয়াবাসী, যখন যার যেখানে সময় শেষ হয়ে যাবে, বলে কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী, মালাকুল মাউত ফেরেশতা ঠিক সেই সময় সেই জায়গায় উপস্থিত হয়ে যাবে।
ও দুনিয়াবাসী, যখন যার যেখানে সময় শেষ হয়ে যাবে, বলে কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী, মালাকুল মাউত ফেরেশতা ঠিক সেই সময় সেই হয়ে যাবে।
কে কখন যাবে তার কোনো গ্যারান্টি নাই।
কে কখন যাবে তার কোনো গ্যারান্টি নাই।
আগে বড় ভাই যাবে, তারপরে মেজো ভাই, তারপরে ছোট ভাই।
আগে বড় ভাই যাবে, তারপরে ছোট ভাই,
বলে মৃত্যুর এমন কোনো সিরিয়াল নাই, পৃথিবীতে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই।
বলে মৃত্যু সিরিয়াল নাই, পৃথিবীতে আসার সিরিয়াল আছে,
বলে বাবাকে রেখে মেয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়, দাদাকে রেখে নাতি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়।
বলে বাবাকে রেখে মেয়ে পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যায়, দাদাকে রেখে নাতি পৃথিবীর জমিন বিদায় হয়ে যায়।
বলে সন্তানের কাঁধে বাবার লাশ ওঠার কথা ছিল, কিন্তু বাবার কাঁধে সন্তানের লাশ উঠে যায়।
বলে সন্তানের কাঁধে বাবার লাশ ওঠার কথা ছিল, কিন্তু বাবার কাঁধে সন্তানের
জিবরাইল বললেন, পয়গম্বর আপনি যদি চান আল্লাহ হায়াত বাড়ায় দিবে, যদি চান আজরাইল পাঠাবে।
জিবরাইল বললেন, পয়গম্বর আপনি যদি চান আল্লাহ হায়াত বাড়ায় দিবে, যদি চান আজরাইল পাঠাবে।
তবে আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনিও মরণশীল, আপনার সাথীবর্গ তারাও মরণশীল।
তবে আল্লাহ বলছেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনিও মরণশীল, আপনার সাথীবর্গ তারাও মরণশীল।
দুনিয়ার মুসলমান বাবাজির আমার, আল্লাহ নবী ইশারায় বোঝালেন যে যেহেতু যাওয়াই লাগবে তো দেরি করে লাভ কি? সুবহানাল্লাহ। আল্লাহ নবী চোখ বায়া বায়া পানি পড়ছে। জিবরাইল ডাকতে বলেন, পয়গম্বর, আপনার চোখে পানি কেন, আপনি কান্দেন কেন? বলে, আমাকে চলে যাওয়া লাগবে, যেতেই হবে, চলে যাব, এই জন্য কান্না করি। জিবরাইল বলেন, পয়গম্বর, আমি বুঝে গেছি আপনি কি জন্য কান্দেন। আমি বুঝছি আপনি আপনার কন্যা ফাতেমার জন্য কান্দেন। নবীজি ডাক দিয়ে বলছেন, জিবরাইল শোনো, আমি আমার কন্যা ফাতেমার জন্য কান্না করি না। তাহলে আপনি আপনার মাতৃভূমির জন্য কান্না করেন? বলে, না না, আমি আমার মাতৃভূমির জন্য কান্না করি না। বলে, স্ত্রীদের জন্য কান্না করেন, আয়েশার জন্য কান্না করছেন বুঝি? নবীজি বলেন, এরে জিবরাইল, না না, আমি আমার স্ত্রী আয়েশার জন্য কান্না করি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। যে আমার আল্লাহ আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, যতদিন পর্যন্ত আমি নবী পৃথিবীর জমিনে থাকবো, আমার আল্লাহ কোনো আযাব গজব দিয়া আমার উম্মতরে একেবারে ধ্বংস করবে না। আমি আমার উম্মতের জন্য চিন্তা করছি, আমি যদি পৃথিবীর জমিন থেকে চলে যাই, আমার আল্লাহ যদি কোনো আযাব গজব দেয় তো আমার উম্মতকে কে বাঁচাবে? আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবী ভাবে জিবরাইলকে জানায় দিলেন, জিবরাইল নবীকে জানায় দাও, আমার দোস্ত আমার হাবিব আমার কাছে আসবে, আমি আল্লাহ আমার বন্ধুকে কথা দিলাম, একেবারে আযাব দিয়ে আমি তার উম্মতরে একেবারে পৃথিবীর জমিন থেকে কখনোই ধ্বংস করব না।